মৌমিতার খাদ্যবিতানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। দেখুন, আমি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি। তো আমি সব ডিমটা দিয়ে রান্না করব না, কিছুটা দিয়ে রান্না করব। দেখুন কিভাবে করতে থাকি। এখানে কড়াইতে তেল গরম করে পরিমাণ মতন তেল দিয়েছি, খুব বেশি তেলের প্রয়োজন হয় না এতে। দিয়েছি বড় সাইজের ছয় সাত কোয়া মতন রসুন ভালো করে থেতো করে নিয়েছি। তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে ভেজে নেব। ভালো করে যখন রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা হবে, এর মধ্যে আমি আর কি কি উপকরণ দিই দেখতে থাকুন। দেখুন, ভালো করে নাড়িয়ে ভাজা করে নিচ্ছি। এবার আমি এতে দেব একটু টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি এতে দিয়েছি। তার মধ্যে দেব বেগুন। ছোট দেখে একটা বেগুন নিয়েছি, আপনারা আপনাদের যদি আরও বেশি লাগে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব ভালো লাগবে খেতে। আর পুরোটাই কাঁচা লঙ্কায় হবে। এবার দিয়েছি হলুদ আর সামান্য একটু লবণ, কারণ মাছের ডিমটা আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। দেখুন, ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো এতে দিয়ে দেব। যখন দেখব টমেটো আর বেগুনটা ভালো নরম হয়ে গেছে এবং তেল ছেড়ে এসেছে, তখন আমি মাছের ডিমটা এখানে দিয়ে দেবো। আমার যতটুক লাগবে আমি দিয়েছি, আপনাদের যদি মনে হয় আরও বেশি দেওয়ার তো আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। দেখুন, ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, বেশ সুন্দর ছেড়ে এসেছে এবং সম্পূর্ণ ডিম ভাজার মতনই ভাজা হয়ে যাচ্ছে। তো আমার বেগুন দিয়ে মাছের ডিম ভাজা একদম তৈরি হয়ে গেছে। আর এটা গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।